দাদা বলো কানপুরে প্রেম গলিটা চেনেন এইটা তুমি কেমন কথা বললা চিনি মানে আলবাদ চিনি এই অঞ্চলের যত অলি গলি চিপা চুপা আছে সব আমি আমার হাতের তালুর মধ্যে যত রেখা আছে এর মতো আমি চিনি এবার বলো কেমনে চিনি কেমনে চেনে আমরা হইলাম এইখানে স্থানীয় বাসিন্দা এই স্বাধীনতার আগের থেকে আমার পূর্বপুরুষ এইখানে বসবাস করে তা আমি চিনুম না কে চিনি ভাই কি জানো জিগে গেলাম আমি জিগে যে কানপুরের প্রেম গলিটা কোন দিকে ও কানপুরের প্রেম গলি কানপুরের প্রেম গলিটা হচ্ছে তুমি এটা কাজ করো তুমি এখান দিয়ে সিধা যাও যাওয়ার পর দেখবো বাঁ দিকে একটা রাস্তা গেছে ডান দিকে একটা রাস্তা তুমি ডান দিকে রাস্তা দেখবে ডান দিকে রাস্তাটা গিয়ে দেখবা একটা মন্দিরের সামনে মিলবে মন্দিরের বাঁ একটা রাস্তা আছে ডান দিকে একটা রাস্তা তুমি ডান দিকে রাস্তাটা দিয়ে চলে যাও গিয়া ওই যেই গলির মুখে মিলবে ওইটাই হচ্ছে কানপুরের সৈন্য বুঝছো তো হ্যাঁ যাও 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 আরে আরে ভাই শোনো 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 তুমি এই দিক দিয়ে সোজা যাও ঠিক আছে সোজা রাস্তা দিয়ে যাইতে যাইতে গিয়ে দেখবে একটা মোড় পড়ে মোড়টা দিয়ে একটা ডান দিকে রাস্তা আছে একটা বাঁ দিকে রাস্তা তুমি ডান দিকে ঢুকবা তুমি বাঁ দিকে ঢুকবা ঢুকা কিছুটা গেলে পরে দেখবে একটা স্টেডিয়াম পড়ে ঠিক আছে সেই স্টেডিয়ামের ওখানে একটা ডান দিকে আছে একটা বাঁ দিকে তুমি বাঁ দিকে রাস্তাটাই কিছুটা গেলে পরেই দেখবে একটা হচ্ছে পুকুরের মতন সেই পুকুরটার ডান দিক দিয়ে গিয়ে দিক দিয়ে গিয়েই দেখবে একটা মাঠ পড়বে সেটাই হচ্ছে ঠিক আছে যাও আমি দেখাই দিলাম এদিক সোজা রাস্তা রাস্তা দিয়ে চলে আরে তোমার তো বয়স হইতাছে গরম পড়তাছে তার মধ্যে চৈত্র মাস পড়ছে মাথা তো পুরা গেছে এই যে বাইরে ঠাডা রোদের মধ্যে তুমি এই দিকে দেখা দিলা এদিক দিয়ে যদি যায় এ তো ঠাডা রোদের মধ্যে কই গিয়ে এত মাথা মুখে ঘুরে করে দিই আমি তো সহজ রাস্তা এদিকে দেখা দিলাম ভাই তুমি এদিক দিয়ে যাও তো আচ্ছা ঠিক আছে হ্যাঁ সিধা ওদিক দিয়ে যাও এই দাঁড়াও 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 এদিকে সোনা এদিকে শোনো এটা কি কইলি আমার মাথা খারাপ হ্যাঁ তুই সব সময় আমার লাগে এরকম উদ্দিত্রামি করস যখনই আমি দেখি আমার বয়স হয়ে গেছে তার জন্য বারবার তুই আমার ব্যঙ্গ করবি

আরে আমি কি চিনি না আমি তো প্রতিদিন যাই প্রেম করিতে প্রতিদিন যাস মানে তুই তো হেদিন যাস বয়স কত এই প্রেম গলি জন্ম দিছি আমরা এই প্রেম গলি নাম হইছে আমাদের জন্য তুই আমার সামনে দাঁড়া কষ্ট বোঝ হয়ে গলিতে যাস বড় দুশ্চরিত্র পোলাপান কথা করে দাদা চরিত্র নিয়ে কিন্তু কথা বলবা না আমার চরিত্র কেমন সবাই ভালো জানে আর তোমার চরিত্র কেমন বাইরের লোক রয়েছে তার সামনে বললাম না এই এলাকা সবাই জানে কিরকম তোমার চরিত্র ঠিক আছে তাই চরিত্র নিয়ে কোনো কথা বলবা না

অনেক জানলে কি হবে এই দিকে ছটো এইদিকে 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 এইদিক দিয়ে শটিক দিয়ে শট না এইদিকে নিয়ে যা না না তুই ফিতা নিয়ে

তোমার ভালো করার জন্য আমরা দুইজন ঝামেলা করতাছি ও ফিতা আনতে গেছে মাপবে যেই দিকে কম হবে সেদিক দিয়ে আপনার ওখানে থেকে গিয়ে ছাইরা দায়িত্ব নিয়ে দিয়ে আসবো আমরা দায়িত্বশীল মানুষ আর তুমি চলে যাবো মানে এই ধরনের কথা এই জন্য তো আজকাল কেউ কেউ বিশেষ করে উপকার করতে চায় না তোমার উপকার করার জন্য আমি ঝগড়া করতাছি তোমার উপকার করার জন্য ও ফিতা আনতে গেছে দুইজন মিললা মাফু আর তুমি আমি চলে যাবো বাহ

খাতা নিয়েছি এইবার মা হবে চল মা পাবে কোথায় মা হবে কেন আমার মা না তুমি বলছি আমার ঠিকানা জিজ্ঞেস আগে আমার মা হবে না আগে আমার মা পাবে এই মা আচ্ছা আচ্ছা তুই বয়সে ছোট তুই মা

Wat ontje? Ice. 22. Na 22. Oh. Hop, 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 hop. Wat ontje? Weggoest. Weggoest. Hey, lekker goos. Wauw, bai, hé. এই জন্য এখনকার লোকজন আর কাউ কোনো উপকার করে না দেখছিস এত পরিশ্রম সব দিঠা করে সত্যি কানপুরের পেমগুলি কথা হ্যাঁ আন প্রতলিটাক